সবাই একটু চাপায় বসেন, সবাই এই মাইকে সাউন্ড কর, সবাই চাপায় বসেন, কিছুক্ষণ কিছুক্ষণ আমরা যাবো। হ্যাঁ মাইকেল লাইন, সবাই চাপায় বসেন। আমরা কোন কোন জায়গায় বলতে পারি আমরা জানা সমস্যা আছে, এটা নিয়ে কেউ কথা বলবো। এই সব আমরা কি এই মুহূর্তে আপনি মাইকেল বসেন, এই সবাই একটু চাপায় বসেন। আমরা কেন বসতে বলছি? আমরা
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে গাজীপুর ডিন্স এক্সটার্ন লিমিটেড শ্রমিকদের যে বকেয়া বেতন সহ যে ওভারটাইমের বেতন তাদের না দেওয়ার পরিপ্রেক্ষিতে তারা কালামা জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের এই বিক্ষোভ মিছিল সহ অবস্থান কর্মসূচি পালন করছেন।
সবাই একটু চাপায় বসেন, সবাই রাস্তা ক্লিয়ার করবেন গাড়ি যাওয়ার জন্য। সবাই চাপায় বসেন, সবাই একটু চাপায় বসেন, গাড়ি চলাচল যাতে কোনো সমস্যা না হয়।
আপনারা দেখতেই পাচ্ছেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে রাস্তার উপর তারা কালাম তাদের কর্মসূচি পালন করছেন।
সবাই চাপায় বসেন,
দর্শক, আপনারা কালাম দেখতেই পাচ্ছেন যে শ্রমিক
শ্রমিকদের সংগ্রাম, এটা সংগ্রাম, বেতন ভাতার সংগ্রাম, রুটি রুটির সংগ্রাম,
সিজন ট্রেডস লিমিটেড ও মিউকি
সংগ্রাম, কেউ খাবে না, কেউ খাবে না,
অ্যাপারেল লিমিটেড এর শ্রমিক কর্মচারী বৃন্দদের এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের এই আন্দোলন।
খাবে না, কেউ খাবে না, লড়াই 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 চাই, রাজপথের সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, রাজপথের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, বেতন ভাতার সংগ্রাম। লড়াই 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 চাই। হে বাবা আসবে যেখানে, হে বাবা আসবে যেখানে, এই একশো একশো, এমন মালিক দেখি নাই, এই লজ্জা সড়ক দেখি নাই, এই এমন মালিক দেখি নাই, এই আইজিডিসির পাত্তা নাই। যেই হাতে পাওনা মারে, যেই হাতে শ্রমিক মারে, যেই হাতে বেতন মারে, বেতন তুলে রাস্তা না, বেতন তুলে রাস্তা না, পাওনা মারা রাস্তা না, অ্যাকশন অ্যাকশন, দাবি আদায়ের অ্যাকশন। দুনিয়ার মধ্যে এখন স্লোগান দিবে আমাদের নারী নেত্রী, আমাদের সুবাবা, সুবাবা স্লোগান দিবে, সবাই ধরবেন।
সবাই স্লোগান দিবেন, সবাই স্লোগান দিবেন।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই জিতবে কারা? লড়াই জিতবে কারা? এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, মালিকের কালো হাত, মালিকের কালো হাত, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি আর করিস না, পিঠের চামড়া রাখবো না, দালালি আর করিস না, পিঠের চামড়া রাখবো না, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, যাব না রে যাব না, যাব না রে যাব না, যাব না রে যাব না, দাবি আদায় না হলে যাব না রে যাব না, পাওনা আদায় না হলে মালিকের দুই গালে, মালিকের দুই গালে, জুতা মারো তালে তালে, বাকেরের দুই গালে, বাকেরের দুই গালে, হায়দারের দুই গালে, হায়দারের দুই গালে, শ্রমিক সবাই যেখানে, পাওনা মারে যেখানে, দমন নিপীড়ন যেখানে, ভয় দেখিয়ে এই আন্দোলন, ভয় দেখিয়ে এই আন্দোলন, লাঠি মেরে এই আন্দোলন, পুলিশ দিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না, ভয় দেখিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না, পুলিশ দিয়ে এই আন্দোলন, লাঠি মেরে এই আন্দোলন, হামলা করে এই আন্দোলন, মাস্তান দিয়ে এই আন্দোলন, কেউ খাবে তো কেউ খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না, গরিব খাবে তো গরিব খাবে না, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, অ্যাকশন টু অ্যাকশন, সিজন শ্রমিকের অ্যাকশন, লাল অ্যাকশন, লাল ঝান্ডার অ্যাকশন, বেতন আদায়ের অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, লাল পতাকার অ্যাকশন, শ্রমিক শ্রেণীর অ্যাকশন, শ্রমিকের অ্যাকশন। যাব না রে, যাব না, যাব না রে, যাব না। দাবি আদায় না হলে, পাওনা আদায় না হলে,
ঘরে ফিরে যাব না।
লাল পতাকার অ্যাকশন,
Action, action, direct action,
শ্রমিকের অ্যাকশন, শ্রমিক শ্রেণীর অ্যাকশন, দাবি আদায়ের অ্যাকশন,
direct action, direct action, direct action.
পাওনা আদায়ের অ্যাকশন। মালিকের দালালেরা, বিজ্ঞানীর দালালেরা, শ্রমভবনের দালালেরা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান,
দালালিরা
দালালি আর করিস না, ঠিক আছে, রাখবে না।
আমরা থাকবে না।
একটা একটা দালাল ধর, একটা একটা দালাল ধর, ধরা ধরা সবাই কর। দালালি না রাস্তা,
রাজপথ, রাজপথ,
সংগ্রাম, দালালি না রাস্তা,
সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম,
সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম,
আমাদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, শ্রমিক শ্রেণীর সংগ্রাম।
চলবে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে।
কেউ খাবে তো কেউ খাবে না,
তা হবে না, তা হবে না,
মালিক খাবে তো শ্রমিক খাবে না,
তা হবে না, তা হবে না,
ধনী খাবে তো গরিব খাবে না,
তা হবে না, তা হবে না।
তা হবে না, তা হবে না।
শ্রমিক পাবে তো
সেই হাতে বেতন মারে,
সে হাত ভেঙে দাও,
সেই হাতে শ্রমিক মারে,
সে হাত ভেঙে দাও,
সেই হাতে মামলা করে, সেই হাতে বেতন কাটে, সেই হাতে খরচ কাটে,
সে হাত ভেঙে দাও,
সেই হাতে শ্রমিক মারে, সেই হাতে মামলা করে, সেই হাত ভেঙে দাও।
সে হাত ভেঙে দাও।
লুটেরাদের রাস্তা না, মালিক গোষ্ঠীর রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চলবে না, চলবে না, চলবে দাও, ভেঙে দাও।
বিটিএমডির রাস্তা না, বিটিএমডির রাস্তা না, রাস্তা না, দালালেরা, বিটিএমডির দালালেরা, বিটিএমডির দালালেরা, প্রশাসনের দালালেরা, হুঁশিয়ার সাবধান।
দালালিরা
দালালি আর করিস না,
পীরের চামড়া থাকবে না,
পিঠের সঙ্গে লাগবো না।
দালালি আর করিস না,
একটা একটা দালাল ধর,
দৌড়া দৌড়া জবাই কর,
একটা একটা দালাল ধর।
দৌড়া দৌড়া জবাই কর,
আমরা আছি থাকবো,
রাজপথ রাজপথ
আমরা আছি থাকবো,
রায় রায় লড়বো,
যুগে যুগে লড়বো। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আমাদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, বেতন আদায়ের সংগ্রাম। মালিক গোষ্ঠীর রাস্তা না, ভেঙে করো কারখানা। মালিক গোষ্ঠীর রাস্তা না, রাস্তা না, ভেঙে করো কারখানা। মালিকের কেন হাত, যেই হাতে বেতন দেয় না, যেই হাতে শ্রমিক মারে, যেই হাতে করোনা মারে, যেই হাতে বেতন দেয় না, যেই হাতে বোনাস কাটে, যেই হাতে মামলা করে, যেই হাতে হামলা করে, লাঠি মেরে আন্দোলন, ভয় দেখিয়ে এই আন্দোলন বন্ধ করা যাবে না, ভয় দেখিয়ে এই আন্দোলন, হামলা করে আন্দোলন, ভয় দেখিয়ে এই আন্দোলন, হামলা করে এই আন্দোলন, লাঠি মেরে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, মামলা করে আন্দোলন। আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো, আমরা আছি থাকবো, যুগে যুগে লড়বো। চালো রে চালো, চালো রে চালো,
নেড়ে নেড়ে তুলতে।
আচ্ছা আচ্ছা।
এটা না, এটা না। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, সংগ্রামী বন্ধুরা, আমরা বৃহস্পতিবারে আমরা শ্রম ভবনে আসছিলাম। আমরা বৃহস্পতিবারের দিন, এই গত বৃহস্পতিবারে আমরা শ্রম ভবনে এসেছিলাম। আমরা শ্রম ভবন ঘেরাও দিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছিলাম, এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা এসেছিলাম। কিন্তু আজকে আমাদেরকে আসতে হয়েছে। আমরা কেন এসেছি? এই সাত আগস্টে শ্রমিকদের চূড়ান্ত পাওনার ব্যাপারে একটা মিটিং করার কথা ছিল, কিন্তু এই মালিক শ্রমিকদের চূড়ান্ত পাওনা পরিশোধের বিষয়ে সাত আগস্ট মিটিং এ বসে নাই, আসে নাই। যার কারণে আজকে আমরা সকাল থেকে ঢাকার শ্রম ভবন, যেখান থেকে সারা বাংলাদেশের শ্রম পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হয়, সেই শ্রম ভবনে আমরা অবস্থান কর্মসূচি করছি। কিন্তু আমরা লক্ষ্য করলাম শ্রম ভবনের অর্থাৎ শ্রম মন্ত্রণালয়ের কোন কর্মকর্তা আমাদেরকে কোনো মিটিং এর বিষয়ে কোনো সিদ্ধান্ত দিতে পারে নাই। তার কারণে আমরা শ্রম ভবন থেকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছি মিছিল সহকারে বিক্ষোভ প্রদর্শন করার জন্য। এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে বলতে চাই, এই শ্রমিকদের চূড়ান্ত পাওনার ব্যাপারে যদি সচিবালয়ে শ্রম মন্ত্রণালয় থেকে কোন নোটিশ দেওয়া না হয় মিটিং এর ব্যাপারে, যতক্ষণ পর্যন্ত শ্রমিকদের সাথে বসার কোন নোটিশ দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমরা শ্রম ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করব। শুধু শ্রম ভবনের অবস্থান কর্মসূচির মধ্যে সীমাবদ্ধ থাকবো না, আমরা কালকের দিন পর্যন্ত অপেক্ষা করব। যদি আজকে কোনো সিদ্ধান্ত না দেয়, কালকে কালকে আমাদের দুপুরের পরে আমরা আর শ্রম ভবনে থাকবো না, আমরা থাকবো রাজপথে ইনশাআল্লাহ। সেটা নেতৃবৃন্দের সাথে আলোচনা করে বসে আমরা কর্মসূচি ঘোষণা করবো কালকে দুপুরের পরে। এবং আজকে আমি আবারও বলতে চাই, সচিবালয় থেকে শ্রমিকদের পাওনার চূড়ান্ত পাওনা পরিশোধের ব্যাপারে কোন নোটিশ না দেওয়া পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি চলছে, আমাদের অবস্থান কর্মসূচি চলবে। দুনিয়ার মজদুর,
আমরা যেখানে আসছি আমরা চলে যাবো এখান থেকে, সমাধানটা কি?
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো, লড়াই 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 চাই। শ্রমিক শ্রমিক সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, বসে থাকার সংগ্রাম, রাজপথের সংগ্রাম, লড়াই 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 চাই। এ বাধা আসবে যেখানে, এ বাধা আসবে যেখানে, এখানে শ্রমিকদের সংগ্রাম, এ বেতন ভাতার সংগ্রাম, এখানে শ্রমিকরা রাজপথে কি করে?
লড়াই হবে।
কেন শ্রমিকরা রাজপথে
পরিষদ এবং
কি করে? শ্রমিকরা রাজপথে কি করে? শ্রমিকরা রাজপথে কি করে? লড়াই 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 চাই।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আন্দোলনকারীরা তারা কলাম জাতীয় প্রেস ক্লাব ছেড়ে এখন শ্রম ভবনের সামনে তারা তাদের বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছে। তাদের যে দাবি, তাদের যে ওভার টাইম সহ বেতন বেতন ভাতা দিয়ে আটকিয়ে রাখছে, তার বেতন সহ ওভার টাইমের বকেয়া বেতন তারা তাদের পাওনার দাবিতে কলাম তারা আজকে এই বিক্ষোভ মিছিলে আবদ্ধ হয়েছে আর তারা কলাম তাদের এই কর্মসূচি চালিয়ে যাবে।
আমাদের লড়াই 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 চাই। এ বাধা আসবে যেখানে, এখানে শ্রমিকদের সংগ্রাম, বেতন ভাতার সংগ্রাম, এ ভাত কাপড়ের সংগ্রাম, এ রুটি রুটির সংগ্রাম, এ লড়াই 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 চাই। এই অ্যাকশন অ্যাকশন, যেই হাতে শ্রমিক মারে, যেই হাতে মামলা করে, যেই হাতে হামলা করে, এই অ্যাকশন অ্যাকশন। এই শুধু মালিকের কালো হাত, এই বিডিএবির কালো হাত, এই মালিকের দালালরা, এই মালিকের কারখানা, এই দালালিয়ার পরিষ্কার, এই টিকিট কাটার আন্দোলন, এই মালিক খুশি দালালেরা, এই শুধু মালিকের কালো হাত, এই বিডিএবির কালো হাত, এই ভবনের কালো হাত, এই রাজপথের সংগ্রাম, এই দাবি আদায়ের সংগ্রাম,
দর্শক, আপনারা তো দেখতেই পাচ্ছেন সিমটেক্স লিমিটেডের যে সকল কর্মচারীরা রয়েছে তাদের কলাম ওভারটাইম সহ বেতন আটকে রাখার পরিপ্রেক্ষিতে তারা আজ এই বিক্ষোভ মিছিল করতে আবদ্ধ হয়েছে। এখন তারা জাতীয় প্রেস ক্লাব ছেড়ে শ্রম ভবনের সামনে তাদের এই আন্দোলন চালিয়ে যাচ্ছে।
সংগ্রাম, এই কালো হাত, এই কালো না, এই কালো
আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারা এই জাতীয় প্রেস ক্লাব চত্বর থেকে এখন তারা শ্রম ভবনে যাওয়ার জন্য তাদের বিক্ষোভ মিছিল এগিয়ে যাচ্ছে।
শ্রমিকের সংগ্রাম, এই রাজপথের সংগ্রাম, এই বেঁচে থাকার সংগ্রাম, সংগ্রাম, একে হবে না, শ্রমিক হবে না। এসব মালিকের কালো হাত, মালিকের কালো হাত, কালো হাত, মালিক গোষ্ঠীর কালো হাত, এই হাতে করে, এই হাতে বহন করে, এটা তো দূরে রাস্তা না, এটা তো মারা রাস্তা না, শ্রমিক মারা রাস্তা না, রাস্তা না, লড়াই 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 চাই, করে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, মামলা করে আন্দোলন, লড়াই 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 চাই, এ বাবা আছে যেখানে, এ লড়াই হবে সেখানে, এ বাবা দিলে রক্ত লড়াই, এই একশো একশো এদিকে ফিরে রক্ত, রক্তের বন্যা, রক্তের বন্যা, একশো একশো, এখানে পুলিশের একশো, গাজীপুরের একশো, আশুলিয়ার একশো, নারায়ণগঞ্জের একশো, কুস্তির কালো হাত, এদিকে কালো হাত, এইভাবে বেতন বাড়ে, এইভাবে ছাঁটাই করে, এইভাবে মানুষ করে, এইভাবে মামলা করে, একশো একশো, একশো, লড়াই লড়াই লড়াই।